আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রায়হানের আম্মু দুবাই থেকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে করব ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি। তো আগে ফুলকপিটা ছোটো করে কেটে নিই। তো কিচেনে দাঁড়িয়ে থাকলে পায়ের ভিতর অনেক যন্ত্রণা করে, তাই আর কি ঘরে চলে রুমে নিয়ে আসলাম। আর কিছু রান্না করবো না, শরীরটা বেশি ভালো লাগছে না।
I got a talking bad
হ্যাঁ আল্লাহ,
My truck.
এই যে এখন একটা মানে খোঁচা লেগে উঠলো। আসলে আপনাদের কিরকম হয়?
You want my truck?
মানে প্রায় সময় ধরেন আপনি কিছু নিতে যাচ্ছেন কি বাচ্চার হয়তো বা কি, এটা কি বাচ্চার খোঁচা কিনা বুঝতে পারি না, মানে একটা এভাবে মানে লাঠির মতো একটা এরকম আসে, মানে ব্যথাও লেগে ওঠে, একটু চিলিক মেরে ওঠে।
Oh, you took my truck. Why was my truck? Why was my truck?
এটা আমি ডাক্তারখানায় জিজ্ঞেস করবো, কিন্তু ভুলে গেছি।
Beep.
বাবা সরো সরো, এদিকে এসে বসো, এখানে এসে বসো। রাহিম তোমার প্যান কোথায়?
Tomato.
Pan কোথায়? তা আগে ডাটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আমি ডাটাগুলো দিয়ে দিব ভাজিতে। আমার ডাটাগুলো অনেক পছন্দ, আমার তরকারিতেও এটা ভালো লাগে। এটা অ্যাটলিস্ট কেমন হয় জানেন, এগুলো যদি ইচা মাছ দিয়ে রান্না করা যায় না, শুধু মানে এই যে এইটা শুধু মানে ডাটাগুলা খুবই ভালো লাগে।
It's okay, Mommy. Oh, what this?
ওই যে data শাক আছে না, Data শাকের মতো লাগে, আলু দিয়ে ইচা মাছ দিয়ে। আর এটা ডাটা আমার এমনিও খেতে অনেক ভালো লাগে। তো আরেকটা আছে, কিন্তু আমি চাইলে করতে পারতাম ইচা মাছ দিয়ে, বাট ভাবছি কি করা যায়, এখন রাখি, পরে দেখা যাবে।
Oh.
কারণ দুইটা তো দুইটা থেকে খুললে ভালো data হবে, তো অবশ্যই মনে হচ্ছে যে ইচা মাছ দিয়ে করা যাবে।
And then try the tomato. I this tomato.
তা আগে ফুলটা কেটে নেই, তারপর আমি চিন্তা করব।
I need that. I have tomato now.
Rahim তোমার প্যান নাও, যাও Pan নাও। আয় হ্যাঁ টমেটো, এটা ডাটি, এটা ওয়াশ করে নি আম্মু, Wash করে নি, এটা নিও না।
Try tomato. No, tomato. And then ah, it's tender.
Don't touch this one. Ayesha danger কেন হাতে নিছো?
It's clean.
দেখি দেখি দেখি, সরো সরো সরো।
No, it's dangerous.
আমি ফুলগুলো আগে ছুটিয়ে নিচ্ছি, তো এরকম ছোট ছোট করে আমি পিস করে নিব।
I know it's no.
দেখতে পাচ্ছেন বাচ্চারা এরকম চলে আসে, যা করবেন বাচ্চারা সাথেই থাকবে। যাদের বাচ্চা আছে তারা বলতে পারবেন, আর যাদের নাই তারা আশেপাশে বাচ্চা দেখলে বুঝতে পারবেন। আর কারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কাদের কাদের বাচ্চা আছে।
Hey, Mommy! Mommy, have a tablet!
হ্যাঁ এই যে এটা দিয়ে দেই, ছোটোগুলো দিয়ে দেই না প্লিজ, কারণ এগুলো আমার পছন্দ, আমি আবার খুঁজি।
Tablet Back here.
এই যে এখন এই যে এটা ডাটা, আমি কিচ্ছু ফেলবো না ফুলকপির। আর এখানে কিন্তু শীত গরম 12 মাস ফুলকপি পাওয়া যায়।
Oh,
তো ডরো না, হ্যাঁ।
Go there.
এখানে ফুলকপি 12 মাস এবং তাজা পাওয়া যায়, দেখেন একদম তাজা, এই দেখেন একদম তাজা।
Wow. Wow.
রাহান দেখাবা, দেখাও ওইখানে দেখাও, ভিডিওতে দেখাও, দেখো একদম তাজা ফুলটা দেখাও।
Wow. I don't take it.
আর খায় না, কাঁচা খায় না, কাঁচা খায় না, হ্যাঁ কাঁচা রান্না করলে খাবা।
This doesn't.
Okay, vegetable good right?
Right.
Vegetable খেলে হেলথের জন্য অনেক ভালো, সবাই সবার বাচ্চাকে খাওয়াবেন।
No cheese. No cheese.
Yes, chips no chips no.
Not vegetables. No. No cheese.
এদিকে আসো, এখানে সিট করো।
Only vegetables. No, no cheese.
sometime chips খেতে হবে, বুঝছো?
Broccoli, tomato, carrot, cucumber, and onion, and
এই দেখেন আমি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভাজিটা আপনাদের সাথে রান্না শেষে শেয়ার করবো, একটুখানি, পুরাটা শেয়ার করবো না। তো ফুলকপিটা দেখে দুইটা ফুলকপিতে একটা মাছ দিয়ে রান্না করব, আর একটা বললাম যে ভাজি খেতে ইচ্ছে করলো, তো সুন্দর করে ভাজি করি।
juice.
আর শরীরটা ভালো থাকলে অন্য কিছু করতাম, কিন্তু আজকে শরীরটা ভালো না।
Okay, no, we no cheese.
আর এমনি তরকারি আছে, ডাল আছে, তারপরে মাছ ভাজা আছে, তারপরে আলুর তরকারি আছে, মাছ দিয়ে রান্না করছিলাম আগে, সে তরকারি বাসি আছে আর কি।
Hey, where's the tablet? Mommy, here, a tablet.
তো আমি বাসি তরকারিটা ফেলি না,
I got you.
আমি বাসি তরকারিটা ফেলি না।
Hey, what? What?
এই এগুলো এমন মিক্স করে না রাহিম, তোমাদের আমি বলি নাই। রাহিম এখানে এসে বসো। I like sit baby,
Okay. I want OC too.
sit
Up.
please. Rahim no no, don't disturb, এগুলো এখানে দেয় না।
Oh, no. This one is doggy.
আমি কিন্তু বাসি তরকারি ফেলি না, আমি একদম ফ্রিজে রাখতে থাকি, একটু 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 করে যা থাকে যেটা ভালো লাগে খেয়ে ফেলি সাথে সাথে।
That's me. Yes, most makes it.
পরে না একদিন কি করি, এক সপ্তাহ হয়ে গেলে, 3-4 দিন হয়ে গেলে পরে সবগুলো একসাথে গরম করে রান্না করি না, সেদিন সব বাসি মানে খাওয়া হয়। যেহেতু ফ্রিজে থাকে কোনো সমস্যা হয় না। কয়েকটা ডাটাও দিয়ে দিলাম, বড়গুলা রেখে ওই যে ছোটো যেগুলো এগুলো দিয়ে দিচ্ছি কচি কচি। এই যে এটা আর বড়টা দেখি ইচা মাছ দিয়ে রান্না করবো ইনশাল্লাহ, নাহলে রুই মাছ দিয়ে।
Mommy talking. Mommy talking. Mommy talking.
তো আমাদের ফ্রিজে রুই মাছ শেষ হয়ে গেছে, ওর আব্বুকে বলছি যে রুই মাছ আনার জন্য। তো ওর আব্বু বলতেছে আজকে, আমি বলি না আজকে এনো না, আমার ফ্রিজটা একটু সাফ করতে হবে। উনি বলতেছে আমি বলছি ফ্রিজটা সাফ করতে হবে এখন না, 2 দিন পরে আনবে, কারণ আরও যা মাছ আছে এগুলো খেয়ে খেয়ে একটু কমিয়ে ফেলি, তাই না?
And tell with this little kid. And a tower and a two and a tower. I think a tower. Okay.
Tower. There's a tower. Tower to walk. A tower to no.
Me.
Two towers. Two towers.
কার কার ফুলকপি ভাজি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Mommy, I got a tower.
আর এই দেশে কি ফুলকপিটার থেকে না মানে যেটা মানে বলে একটা গ্যাস গন্ধ আসে, ওইটা আসে কম, ওইটা আসেই না বলতে গেলে।
A tower.
এই দেশের ফুলকপিটা একদম ভালো, মানে এটা হয়তো বালিতে হয় দেখে মনে হয় মানে ভালো হয় কি আপনার ওই গন্ধটা আসে না।
Hey, where's my new car? Something not here.
আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কিসের কথা। একটু হাঁটলাম, হেঁটে আসতে এসে আবার বসতেছি, একটু হাঁটাচলা করলাম, কারণ পায়ের যন্ত্রণায় ভালো লাগে না, মাঝে মাঝে পায়ের যন্ত্রণা। তারপরে আপনাদের কার কার মানে প্রেগনেন্ট অবস্থা এরকম হয় কমেন্ট করে জানাবেন, হঠাৎ পায়ের যন্ত্রণা করে। আচ্ছা এগুলো এখানে এমন করতেছো দেখো, একটুখানি সময়ের জন্য আমি মানে ইয়ে হয়েছি না, মানে একটু হাঁটতেছি, ওই দেখেন কি শুরু করে দিছে। এরকম করে বাচ্চারা, বুঝছেন, কাজ যদি মনে করেন তাড়াতাড়ি করতে চায় ওই কাজটাকে আরো দেরি করে দেয়। বাস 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 বাস, don't touch, don't touch.
No, that. Okay.
দুপুরবেলা ওদের ভাত খাওয়াবো, আমার অবস্থা এরকম, অসুস্থ হয়ে যায় কিছুক্ষণ পর পর, বুঝতে পারছেন?
Wait, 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 wait. Wait. Wait, wait.
আল্লাহ মারামারি করে না, ভালো না, এটা এখানে রাখো।
Why want to do?
আচ্ছা এই গাজরটাও দিব দেখি, ভাবছি আনছে ভালো করছে।
Hey, wait. Have cucumber.
আমিও মনে মনে ভাবছিলাম যে গিয়ে আনার জন্য আর যাচ্ছিলাম না, গাজর একটা দিয়ে দিই, রাহিম খাবে উঠে উঠে, রাহিম গাজর খায়।
Cucumber, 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 wait, cucumber, cucumber. Wait, wait, cucumber, one cucumber, one cucumber, green cucumber, green cucumber.
আয়শাটা বেশি শয়তানি করে, দেখছেন, কথা শুনে না। আয়শা ড্রিঙ্ক water, যাও। আয়শাকে এত সুন্দর করে মাথা বেঁধে দিছি, চারটা জুটি করছে, হয়তো নষ্ট করে ফেলছে।
Yes. Come on.
আর নিঃশ্বাসের সমস্যা হয়, আল্লাহ আল্লাহ করে ভাবছি কি করব।
Hey, wait, it's close. Can I go here? Go, go, go!
এই দেখেন এগুলো ছোট করে দিচ্ছি, ভাজিটা শুধু তেলের উপরে করব, বাড়িয়ে তেল দিয়ে সুন্দর করে ভাজিটা করব। এই দেখেন আমি তো কিচ্ছু ফেলছি না, খুব সুন্দর করে নিয়ে নিচ্ছি। ওই দেখেন মাথা খুলে ফেলছে, দেখছেন, আপনাদের সামনে টেনে টেনে মাথা খুলে ফেলছে।
No! No! It goes. Now, here we go. Oh.
Pregnant অবস্থায় একটা একটা সমস্যা হতেই থাকে, মানে এক এক সময় শরীরে এক এক রকম করে। কার কার এরকম করে বলবেন তো? আমার এরকম সব সময় হয়, ডাক্তার বলে এটা নর্মাল, এটা কোনো ম্যাটার না, মানে এরকম হয়ই, এগুলো সবাই হয়, সবারই একটা বলে হরমোনের সমস্যা, প্রেগনেন্ট অবস্থায় একটা চেঞ্জ হয়।
Mimi, shocking. Now, study.
একবার মনে করেন করবে পা ব্যথা, আবার কি করবে মনে করেন কিছুক্ষণ পর পা ব্যথাটা শেষ হবে না।
I shocking.
এই যে একটু কেটে নিচ্ছি, পা ব্যথাটা মানে সারতে পারবে না, কোমরে ব্যথা ধরে যাবে, কোমরে ব্যথা সারতে পারবে না, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, মাথা যন্ত্রণা শেষ হয় না, তারপরে মনে করেন আবার শুরু হয়ে যায় আপনার পেটে এই সেই একটা একটা হতেই থাকে, শরীর ব্যথা, ফুল হাত ব্যথা, ক্লান্ত, দুর্বল।
Mommy, wait, I have green cucumber, okay, Mommy?
হ্যাঁ, তারপর খাবার মাঝে মাঝে খেতে একদমই ইচ্ছে করে না, আবার হঠাৎ করে মানে এত কিছু খেতে ইচ্ছে করে, পরে কোনটা রেখে কোনটা খাবো, কোনটা করব, আবার করে খেতে হবে।
Green cucumber.
এটা আপনাদের কার কার সাথে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Mommy, Daddy.
আমি মাঝে মাঝে ভাবি ইউটিউব ছেড়ে দিব, না ছেড়েই দিব, বলবেন আমাকে কমেন্ট করে। আপনারা কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
No talking, I am.
আর আমি কি চ্যানেলটা চালাবো নাকি আমি বন্ধ করে দিব সেটা বলবেন।
Sorry, Mommy.
কিছু কিছু মানুষ অনেক ব্যাড কমেন্ট করে, আমি এর জন্য মাঝে মাঝে কমেন্টের সেকশনই বন্ধ করে দিই। আচ্ছা, এই যে ইউটিউবটা করছি নিজের শখের বশতে, ঠিক আছে, এখানে কি মানুষের দরকার আছে এরকম কমেন্ট করার? এটা একটা কিন্তু শখের বিষয়। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া সব কিছু আল্লাহ, স্বামীর ইনকাম যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো। আর এই যে বলে কমেন্ট করে এত খারাপ খারাপ কথা বলে, কি বলবো আমি এটা বলতে চাচ্ছি না। আমি এই ইউটিউব চ্যানেলে আমার কিন্তু এখনও কোনো টাকা, এটা কবে আসবে তাও আমি জানি না। আমি খুলেছি আমার বাচ্চা কাচ্চা এগুলো যখন বড় হলে একটা স্মৃতি হিসাবে দেখতে পারবে। আর যদি আসে কখনো অনেক মানুষ করে, সেটা হলো আলাদা সাবজেক্ট, সেটা এখনো হয় নাই যেটা, সেটা নিয়ে টানাটানি করবো না, সেই কথা নিয়ে ভাবছি না। আর আসবে কিনা না আসবে, আর না আসুক তাও কোনো আফসোস নেই। কিন্তু আমার এই বাচ্চাগুলো নিয়ে আমার এই যে এখন যে দেখুন একটু কাজ করতে গেলে বাচ্চাগুলো কি করে,
You want banana?
Yes banana.
Where?
তো ওদের এই সময়গুলো যে আমি পার করি, এগুলো যে থাকবে, যদি ইউটিউব যতদিন আসে, অনলাইন যতদিন আসে হয়তো থাকবে, তা আমার বাচ্চাগুলো এই স্মৃতিগুলো দেখতে পারবে, ওরা তো বড় হয়ে যাবে, ওরা তো আর ছোটো থাকবে না।
What?
আর আমারও একটা, যেহেতু প্রবাসে একা থাকি,
Hey! I told my salad! No, I got salad.
হ্যাঁ
I made salad.
you cut carrot,
Yes.
okay this one you, হ্যাঁ যেহেতু প্রবাসে থাকি, হয়তো একদিন এখানে থাকতেও পারি, নাও থাকতে পারি, হয়তো অন্য কোনো দেশে চলে যাব, নাহলে নিজের দেশে চলে যাব।
Yay, thank you. What the hell?
তো এগুলো কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে।
What you?
তা আমি এই বিষয় নিয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা করি। এক একজন কমেন্ট করে আপনাদের এত টাকা লোভ কেন, একদিন ওদিন বলতেছে পাগল পাগল ব্লগার, আপনি পাগল ব্লগার, তারপরে মানে এইভাবে লিখছে।
This is
আমি ইউটিউবটা একটা ব্লগার, এটার কথা ঠিক, আমি ব্লগার, তা আমি কন্টেন্ট ক্রিয়েটার। তো যাই হোক, আমি যেহেতু করছি অনলাইনে অনেক কমেন্ট আসবে, তা আমি সবাই তো আর এরকম করে না, কেউ কেউ অনেক ভালো কমেন্ট করে, অনেক সাপোর্ট করে। একটা আপু আছে আমাকে সব সময় আগে ওনার কমেন্টটা পাই, আমার ভালো লাগে, আয়শা সুলতানা আপু মনে হয় তার নামটা। তো আমার কাছে খুবই ভালো লাগে। আয়শা আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমার বাচ্চাদেরকেও সে অনেক ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, ভালো লাগে, আমার জন্য দোয়া করে। তো এটা এরকম অনেকেই আছে অনেক ভালো ভালো কমেন্ট করে। তা আপুর নামটা নিলাম কারণ আপু সবসময় আগে কমেন্ট করে। তো যাই হোক, তো কেউ কেউ কি বলে এত টাকা লোভ কেন, আপনি কেন ভিডিও বানান, এত দুবাই থাকেন, এতগুলা বাচ্চা, এত টাকা পয়সা থাকার পরও এমন মহিলা টাকার লোভ শেষ হয় না, কি ভিডিও করছে।
I want to talk this.
আচ্ছা এটা কোনো কথা হলো বলেন তো? রাহেন এখানে বসো, আমি কথা বলি।
Mommy.
এটা কেমন ধরনের কথা বলেন তো? হ্যাঁ, ও আমার না একটু পরপর পা যন্ত্রণা করে, বুঝতে পারছেন, যেই কারণে আমি উঠে দাঁড়াই। আবার হেঁটে চলে আসলাম। ও বাবার সাথে একটু কথা বললাম, ওর বাবা ফোন করছিল, কি লাগবে জিজ্ঞেস করছে। এগুলা কালকে এনেছে, আজকে কাউকে গোসলও করেনি, কিছু করেনি।
Hey!
তো বলছে যে কি আনবো বাসা বলো। তো আরে ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, স্বামী, তিনটা বাচ্চা, এই দেশে হওয়া, এই দেশে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক মানে আলহামদুলিল্লাহ ভালো আছি। হয়তো কোনো একদিন দেশে চলে যাবো, সবসময় এখানে থাকতে হবে তা তো কোনো কথা নাই, তাই না? তো আপনাদের কেন এরকম চিন্তা ভাবনা হয় যে টাকার জন্য ইউটিউব করছে এটা সেটা? আসলে তো এটা আরো ভালো কথা যে আমি একটা মহিলা মানুষ, আমি আমার বাচ্চা কাচ্চা সামলানোর পাশাপাশি আমাকে অনেকে চিনছে, আমাকে অনেকে জানছে, আর আমিও কিছু আর্নিং করছি, যেটা আমার জন্য একটা খুশির বিষয় হবে, ঠিক না?
Try it. I'm talking.
এটা যদি হয় কোনোদিন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় সেটাও বলা যায় না। হয়তো এত দূর যেতেও পারি, নাও যেতে পারি।
No, I'm talking.
আর যারা করছে তাদের তো আমি welcome জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ সে অনেকে করছে হিম্মত করে। আর এই যে ভিডিও বানানো, হাই কেটে গেছে দেখছো?
Mommy.
ওহো কত বড় একটা, দাও এটা দাম, আলু ছিলবো, আলু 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 ছিলবো, আলু ছিলবো।
No.
আচ্ছা এটা নাও, এটা দিয়ে করো, এটা দিয়ে করো, এই ধরো
This is Daddy.
না, this one danger, দাও। আর যারা এই যে আমাদের দেশে মাশাআল্লাহ কত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেকে আছে আলহামদুলিল্লাহ, অনেকে গোল্ডেন প্লে বাটন পাইছে, ডায়মন্ড প্লে বাটন পাইছে। এখন আপাতত অনেকে দেখতেছি, বেশি বেশি গোল্ডেন প্লে বাটন পেয়েছে, তো কেউ কেউ এখন ডায়মন্ড প্লে বাটনও পাচ্ছে। এটা তো আরো ভালো কথা।
No, kiss one.
আমাদের দেশেও এমনি সব দেশে কিন্তু এগুলো অ্যাভেলেবেল মানুষ অনেক বেশি এগিয়ে গেছে ইউটিউবাররা।
Listen now.
আর আমাদের দেশে যদি একটু সামান্য কেউ একটু আগে বাড়ে তাহলে আমাদের দেশে আর কি এটা নিয়ে টানা টানি হ্যাসরা এগুলো করা শুরু করে দেয়। আর আমি তো এগুলার 1 ইঞ্চি কিছুই না, কোথায় মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার কোথায় 1000 সাবস্ক্রাইবার হয়নি এখনো। তো ওগুলা হবে কিনা কোনোদিন আদৌ আমি জানি না। আর তারপরও যে এই কমেন্টগুলো একবার হাসি পায়, বিশ্বাস করবেন আরেকবার দুঃখ লাগে। তা আমাকে একজন বলতেছে পাগল ব্লগার, আমার থেকে শুনে না খুব খারাপ লাগছে, আমি পাগল ব্লগার। আরেকজন কমেন্ট করছে এই মহিলার এত লোভ, এতগুলা বাচ্চা নিয়ে ইউটিউব করছে, টাকা কামাচ্ছে, এই মানে এগুলা কি, এগুলা কেমন ধরনের চিন্তা ভাবনা বলেন তো, এগুলা কেমন ধরনের চিন্তা ভাবনা? আর আপনারা দোয়া করবেন, খুশি হবেন যেন আমি কোনোদিন টাকা কামাতে পারি, বুঝছেন?
You this.
এরকম দোয়া করবেন, মনটাকে মন মানসিকতা ভালো করবেন।
Here. Here.
ইউটিউব চ্যানেল চালানো এত সোজা বিষয় না, ঠিক আছে? এত সোজা বিষয় না, আমি এত দূর যেতে পারবো কিনা সেটাও আদৌ জানি না। তো দোয়া করবেন যেন আমি কামাতে পারি। রাহান সব ক্যারেট এনো না আব্বু, ডেঞ্জার ডেঞ্জার, নাইফ ধরে না, বাচ্চা মানুষ নাইফ ধরে না, বুঝতে পারছেন? এই দোয়াটা করবেন যেন আমি কামাতে পারি ইনশাল্লাহ। তখন আমি বলতে পারবো আমার হাজব্যান্ডকে, সবাইকে, দেখো আমি টাকা কামাচ্ছি, আমি যাই হোক আমার একটা চ্যানেল খুলেছি, ওইটার ভিতরে আমি আর্নিংও করছি, মেয়ে মানুষ হয়ে আলহামদুলিল্লাহ। এটা আরো ভালো বিষয়। তো আর আমার না সত্যি কথা এটা আমার একটা স্মৃতি, বাচ্চার ভিডিওগুলো থেকে যাবে ইনশাল্লাহ, বাচ্চাদের সাথে এই সময় মুহূর্তগুলা, এই যে এত দুষ্টুমি করছে আমার বাচ্চারা, সেটা থেকে যাবে। তো এগুলো আরো ভালো একটা বিষয় আমার জন্য, আমি এটাকে অনেক এনজয় করি। এই যে এখন আমি গর্ভবতী, আমার অনেক সময় অনেক সমস্যা হয়, অনেক কিছু হয়, আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে ভালো লাগে। অনেকে আমাকে ভালো ভালো কমেন্ট করেন, ওনাদের সাথে আমিও কথা বলি। আবার আমার কিছু বন্ধু বান্ধব হয়েছে ইউটিউব থেকে, তারা আমার সাথে ফোনেও কথাবার্তা হয়। বন্ধু বান্ধব কি মানে মেয়ে মানুষই, ফ্যামিলি, তো তাদের সাথে মাঝে মাঝে কথাবার্তা হয়, তাদের ভালো মন্দ আমার সাথে শেয়ার করে, আমি আমার ভালো মন্দ তাদের সাথে শেয়ার করি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এটা আরো ভালো বিষয়, আমার কাছে খুবই, আমি এনজয় করি। আর প্রবাসে একা একা থাকি সময় বাচ্চাদের নিয়েই, তো কিছু যদি একটা
Help me.
করি, কেউ যদি আমাকে চিনে জানে, আমার বাচ্চাদের চিনে জানে, এটা আমার জন্য আরো ভালো বিষয়, তাই না বলেন তো? যারা ভালো কমেন্ট করেন তারা বলবেন।
তো যাই হোক, তো সবার চিন্তা ভাবনা এক না, তাতেও কোনো আফসোস নাই, কিন্তু তারপর আপনাদের মন মানসিকতা ভালো করবেন যেই কোনো কাজের ক্ষেত্রে। পরিশ্রম সবসময় মানুষকে না একটা জায়গায় নিয়ে পৌঁছায়। এই দেখুন আলু ফ্রিজে রেখেছিলাম, এই দেখুন আলুর ভিতরে কি হয়েছে দেখছেন? আলু ফ্রিজে রাখবেন না কখনো, আলু ফ্রিজে রাখলে না আলুটার ভিতরে একটা শক্ত শক্ত আর কালা কালা হয়ে যায়।
Uh-oh.
তা আমি ওদিন দুই একদিন আমি ওই সামান অনেক জিনিসের সাথে নিয়ে আসছিল।
Hey. Mommy, what's happening, Mommy? Oh no, it's over.
ও আলু দেখছো, আলু ড্যামেজ কামিং। তো অনেকগুলো সামান নিয়ে আসছিল, ওগুলোর সাথে আমি আলুটা ফ্রিজে রেখেছি।
Oh no. That went over.
হ্যাঁ, তারপর আবার এনেছে, আমি রাখিনি।
Daddy.
আমি জানি আলু ফ্রিজে রাখলে এরকম বেশিটা হয়ে যায় শক্ত, পরে এগুলো আর মানে ওয়েস্ট হয় না, সবগুলো আলুতে এরকম হবে।
Daddy, over. Don't stingy. You.
আমি যেন ফ্রিজে আলু কখনো রাখি না।
What was trouble?
কে কে জানেন অবশ্যই comment করে জানাবেন।
I don't know. Not you.
আর যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি,
I didn't know. What is? Oh, Mommy's cat. Mom, quiet.
অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আপনারা আমাকে সাপোর্টও করবেন। আর যারা সাপোর্ট করছেন তাদের আমি ধন্যবাদ জানিয়ে শেষ করতে পারবো না, যেটা সত্যি কথা। আর কেউ কেউ বলে কি ইউটিউব মানে ইউটিউবে কেউ স্বার্থ ছাড়া নাকি কারো উপকার করে না। না, আমি বিনা স্বার্থেই সবাই আমার উপকার করছে। যারা আমার ভিডিও দেখছে তাদের কিসের স্বার্থ বলেন? তারা আমাদের ভালোবাসে, তাই না?
Here.
তাই কিন্তু আমাদের ভিডিও দেখে।
So now here, I was here.
এটা অনেক বড় একটা বিষয়। উফ Raihan পাটা খালি ধরে যায়, কোমর ধরে যায়।
I don't know here, I was in now.
আম্মু এদিকে আসো।
Here, oh.
আলু, হ্যাঁ আলু পচে গেছে। রায়হান দেখাচ্ছে, দেখাও তুমি, দেখাও সবাইকে, বলো আন্টি আঙ্কেল দেখেন আলু কিভাবে পচে যায় ফ্রিজে রাখলে।
Here, I'm the whip here on the in the walls and go. Yes, go.
Damage coming.
Them is coming here at all to do in the oh, it's coming.
আমি মিস করছি দেখছেন।
This one.
দাও মামি দাও,
Here you go.
আজকে শুধু ভাজি করবো। রায়হানের আব্বু বলবে এক গাদা ভাজি করবো, বাট ভাজিটা মজা হয়, একটু তেল মেল বাড়িয়ে দিলে মজা হয়।
Let's go get it. Here, towel. And go towels.
এই দেখেন আমার বাচ্চারা কত অ্যাক্টিভ হয়ে গেছে, ওরাও Video পছন্দ করে।
Nice towels all over.
Raihan come here, back side, come back side,
Towels here. One towel, two towels, three towels.
এদিকে আসো, ব্যাক সাইডে আসো।
Towels.
ওর বাবাকে বললাম, ও বলুন বলে কি আনবো, তা আমি বলছি কিচ্ছু আনতে হবে না, শুধু দুধ নিয়ে আসবে আজকে। আমার না কিছু মাথায় নেই, অনেকক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছিল না আজকে, অসুস্থ লাগছিল অনেক বেশি। পায়ে এই দেখেন পাটা এমন ব্যথা করে, বিশ্বাস করবেন না। Ayesha where are you? Ayesha কোথায়? আয়েশা,
I can go in the kitchen.
Ayesha কাম মামি। যাই হোক এখন শুধু পেঁয়াজটা ছিলবো। আল্লাহ সবগুলা ক্যারেট এমনি নষ্ট করে ফেলতেছে। আর এগুলো রাখি, দেখি রুই মাছ দিয়ে না ইচা মাছ দিয়ে রান্না করবো।
আর আমি যেটা মানে আরেকটা কথা যেটা বলছিলাম ভুলে গেছি, সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা কাজ করছে ইউটিউবে, মানে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ভালো করে কাজ করছে, তাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। এটাও কিন্তু একটা অনেক বড় মানে কঠিন কাজ, এমন না যে ইজি। কোনো কিছুই জীবনে পৃথিবীতে ইজি না। এভরিডে ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা, কি করবে তার বিস্তারিত দেওয়া, সে একটা খাবার খাচ্ছে, সে খাবারের একটা আপনার কি বলে ওইটা ভিডিও শ্যুট করা, খাবার রেখে সুন্দর করে এটাকে সাজানো, তো এইগুলা এত ইজি কাজ না, ঠিক আছে? সবগুলা কাজের ভিতরে পরিশ্রম করেন, যদি আপনি সফল না হয়ে থাকেন পরিশ্রম করেন। আমার কথা বলছি না, আমারটা হলো আল্লাহ তোয়াক্কাল আল্লাহ, আমাকে বলে না। আর আমাকে যে আমার হাজবেন্ড ইউটিউব চ্যানেল করতে দিছে, মানে চালাতে দিছে, ওইটা আমার জন্য আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আমি ওনাকে বলছি যে দেখো আমি বোর ফিল করি, আমারও সবাই দেখি ভিডিও বানায় এটা সেটা, আমারও লাইফে আমার বাচ্চাদের সাথে স্মৃতি থাকবে। আমি এমন না যে সাকসেসফুল হওয়ার জন্য ভিডিও করব, আমাকে না দাও। আমি অনেক ফ্যামিলি করছে, তাদের লাইফ স্টাইল share করছে, তা আমার বাচ্চাদের সাথে আমি চাচ্ছি যে করি।
Okay, banana. This is the banana do it. And the banana do it. The banana do it. No, no, no.
তো এই হিসাব করেই আমার হাজব্যান্ডকে আমি বলছি, বলতে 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 প্রথম রাজি ছিল না, পরে রাজি হয়েছে।
No, do it.
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। তুমি কোথায় এসে বয়স দিছো? রায়নার আব্বু ফোন দিছো?
কোনটা?
কোথায় এসে ফোন দিছো আমারে?
এখানে ওমার খুব ছুরি নিয়ে।
না না, ওইটাই ওই ছিলার মেশিন।
এগুলো আবার ঠিক হইব ওই হাতে।
তো চলে আসলাম রান্নাঘরে, তো ভাজিটা করে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইকটা অবশ্যই করবেন। আর যদি আমার কোনো কথায় ভুল, আপনাদের কোনো খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি রাহেনার আম্মু দুবাই থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভাজিটা হয়ে গেছে, তো আজকে আর রেসিপিটা পুরো দেখালাম না। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।